আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। জলই জীবন, আমাদের ধর্ম কর্ম মানব সেবা। কুড়ি নম্বর ওয়ার্ডের রমেশ সাউ এবং তার পুত্র বিমল সাহের উদ্যোগে জলছত্রের আয়োজন করেছে বিএন বোসের উল্টো দিকে। প্রচুর মানুষের কাছে তারা এই জল ছত্র শরবত তারা তুলে দিচ্ছে এই গ্রীষ্মের তাপদাহে। সাক্ষী ছিলাম আমরা। Hello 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 hello. কি কর্মসূচি পালন করছেন আজকে আপনারা?
দেখেন, এই তীব্র গরম থেকে বাঁচতে গেলে মানুষকে সেবা করতে হবে। তাই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা এবং আমাদের বিধায়ক রাজ চক্রবর্তী নির্দেশে আমরা ব্যারাকপুর কুড়ি নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মানুষের সেবার জন্য তাদেরকে ঠান্ডা জল খাওয়াচ্ছি, ওআরএস খাওয়াচ্ছি এবং গ্লুকন-ডি দেওয়ার চেষ্টা করছি। প্রায় হাজার হাজার মানুষের কাছে আমরা পৌঁছে দিচ্ছি এই শীতল জলের ব্যবস্থা এবং এই তার মাধ্যমে তাদেরকে মুখে আমরা সচেতন করছি, দয়া করে আপনারা রাস্তায় বেরোবেন না কোনো কাজ ছাড়া।
এই করেই আমরা চেষ্টা করছি। আমরা মানুষ, মানুষের সেবার জন্য চব্বিশ ঘন্টা রেডি থাকি।
আপনার নাম?
আমার নাম বিমল সাউ।
দাদা, আজকের এই এই জলছত্র, এটা নিয়ে কি বলবেন?
এটা আমাদের এখন প্রত্যেক বছরই চালাই আমরা। এখন ইলেকশনের সময় আছে, যাই হোক এটা ইলেকশন বলে না, আমরা প্রত্যেক বছর ইয়ে করি। আর তারপরে আমাদের উপর দিয়ে আদেশও আছে, আমাদের এমএলএ রাজ চক্রবর্তী, পার্থ ভৌমিক, আমাদের চেয়ারম্যান উত্তম দাস, তারা সকলেই বলেছে এই জলটা যে গরিব মানুষ যারা এরা এই রোদ্দুরে ঘুরছে, অটো টোটো রিক্সা ভ্যান অমুক তমুক, তাদের তো রাস্তায় জল পায় না। তাই জন্য আমরা এই প্রত্যেক বছরই আমরা জলের ব্যবস্থা করি। গভর্নমেন্ট স্কুলে এখানে, বিএন বোস এখানে, মেন গেটে ওখানে আমরা প্রত্যেক দিনই এই জলটা খাওয়াবো যতদিন গরম থাকে। যত আমরা ডেলি বারোশো চোদ্দোশো লোককে দিই আমরা।
কতজন মানুষকে দেওয়া হবে? আপনার নাম?
এটা আমার নাম রমেশ সাউ, আমি ব্যারাকপুর কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, হিন্দি পোস্টে আমি প্রেসিডেন্ট ব্যারাকপুরের।
ধন্যবাদ।